দেশটা যেন মগের মুল্লুক, তার বাবা রেখে গেছে কিনে, কোথায় তোমরা দেশের মানুষ, রাখো তাকে চিনে। আজকের কবিতা, এজন্য এক স্বপ্নপুরী। এজন্য এক স্বপ্নপুরী, রাজমহল, রাজার কোনো বাড়ি, সামান্য একটা ড্রাইভারের চাকরি করে কি করে কিনতে পারে এত দামি দামি গাড়ি? বলছি আমি তাহার কথা, সৈয়দ আবুদ আলী তার নাম। ড্রাইভার হলে ক্ষতি কি, এখন তো সে বিত্তশালী, অনেক তাহার দাম। সরকারি সব নিয়োগে প্রশ্ন করেছে ফাঁস, এত ভালো কাজ করেছে দেশের সর্বনাশ। লোক দেখানো নামাজ কালাম, মুখেও আছে দাড়ি, হালাল টাকা উপার্জন করে যায় না করা এত দামি দামি বাড়ি। ধিক্কার জানাই তোমাদের আমরা দুর্নীতিবাজ যারা, বেঁচে থেকেও জিন্দা লাশ তোমাদের জন্য আজ আমরা মরা। এমপিও নয়, মন্ত্রীও নয়, নয় তো কোনো নেতা, সারা দেশে ছড়িয়ে গেছে এই দুর্নীতিবাজদের কথা। এমন এমন আবেদ আলী অনেক আছে জায়গায় জায়গায় ভরা। প্রধানমন্ত্রীর উচিত হবে একটা একটা ধরা, ওদের জন্য অম্লান হবে আপনার সকল অর্জন। দুর্নীতিবাজ আছে যারা, তালিকা করে করবেন তাদের বর্জন। আলোয় আলোয় ভরিয়ে যাবে আমাদের এই দেশ, দেখতে চাই না এই দুর্নীতিবাজদের, হয়ে যাক সব শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুরা, আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমরা দেখেছি সারা দেশে এখন আলোচিত এই সৈয়দ আবেদ আলী, যে একটা ড্রাইভারের চাকরি করে কোটি কোটি টাকার সম্পদ বানিয়েছে, আজ সে দেশের দাতা সেজেছে। চুরি করা টাকা দিয়ে আবার নাকি মানুষের মাঝে দান করেছেন। এটা কেমন চোরের ধর্ম, আপনারাই বিচার করুন। জনগণের টাকা লুট করে আবার দান করেছে। এত দামি গাড়ি, এত দামি বাড়ি, আপনারা নিশ্চয়ই জানেন, হালাল টাকা উপার্জন করে গায়ের ঘাম পানি দিয়ে পানি করে এভাবে কখনো একজন মানুষ ইনকাম করতে পারে না। উচিত হবে এই সমস্ত দুর্নীতিবাজ যারা আছে, মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব, আপনি অনেক কিছু করেছেন, কিন্তু আর নয়। এই দুর্নীতিবাজদের যদি ছাড় দিয়ে দেন আপনি, তাহলে আপনার ক্ষমতা একদিন থাকবে না, নেমে যেতেই হবে। তাই বলবো, এই দুর্নীতিবাজদের আর ছাড় নয়, এদেরকে একটা একটা করে ধরে আইনের আওতায় আনুন। আমরা দেশের সাধারণ মানুষ দেখতে চাই, আমরা এমন একটি দেশ পেতে চাই যেখানে থাকবে না কোনো দুর্নীতিবাজ, থাকবে না কোনো অনাকাঙ্ক্ষিত শোষণবাজ। এই আশা ব্যক্ত করে আমি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ বিদায় নিচ্ছি।